আসসালামু আলাইকুম মধুপুরে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর ইফতার মাহফিলে মানুষের ঢোল আব্দুল হামিদ মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছি আমি ইভা টাঙ্গাইলের মধুপুরে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে দিবসটি উদযাপন উপলক্ষে মদুপুর শহীদ স্মৃতি কলেজ মাঠে বিশাল জন সমাগমের মধ্য দিয়ে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে বুধবার ছাব্বিশ মার্চ বিকেলে মদুপুর শহীদ স্মৃতি কলেজ মাঠে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মদুপুর পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জাইদুল সরকার উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির জাতি নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য আলহাজ আনোয়ার হোসেন বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মধুপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপির মনোনীত মেয়র প্রার্থী আব্দুল লতিফ পান্না উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি জয়নাল আবিদিন বাবলু সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির তালুকদার সাবেক উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাসাদুজ্জামান আসাদ সরকার উপজেলা যুবদলের সাবেক সভাপতি আব্দুল মান্নান অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর ছাত্র সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোশারফ হোসেন সরকার মনি অনুষ্ঠানে বিএনপির যুবদল ছাত্রদল ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রায় কয়েক হাজার নেতাকর্মী এবং সমর্থকগণ উপস্থিত ছিলেন অনুষ্ঠানটি মিডিয়ার সহায়তা ছিলেন সাবেক যুবদলের সদস্য মনিরুজ্জামান আসিফ